আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহু চর্চিত এই ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা আফ্রিকার যুবকের, যে এই বছর হজ করতে এসে তার এই ছবিটা তোলা হয়েছে। ছবিটার মাধ্যমে তাকে অশ্রুসিক্ত দেখানো হয়েছে। এই অশ্রুসিক্ত মানে বিভিন্ন জায়গা বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে। যেমন কেউ বলছে এই অশ্রু মানে হচ্ছে সে রোজে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Rouja mubarak দিকে তাকিয়েছিলেন, তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করছিলেন। কেউ বা বলছে এই পৃথিবীর যাবতীয় কষ্টের কথা তিনি তুলে ধরছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যেভাবে ইসলাম ধর্ম প্রচার করে গেছেন, সেই ইসলাম প্রচারটা আস্তে আস্তে উঠে যাচ্ছে, সেইরকম হচ্ছে না, মানুষ হারাম হালাল বিবেচনা করছে না। হয়তো এই সম্পর্কে তিনি ভাবছেন বলে তার চোখ অশ্রুসিক্ত হয়ে গিয়েছে। হয়তো এটা হতে পারে যে এখনকার যে বিষয়, ফিলিস্তিন ও ইসরায়েলে যে যুদ্ধ হচ্ছে, এ যুদ্ধে বহু নিরীহ শিশু, যুবক যুবতী, বৃদ্ধ বয়সী সবাই মারা গিয়েছে। হয়তো সেই সম্পর্কে ভাবতে গিয়ে তিনি মানে তার অশ্রুসিক্ত হয়ে গিয়েছে, এরকম হতে পারে। আল্লাহ ভালো জানেন। তবে এতটুকুই বলবো যে এই বছর যারা হজ করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে সবার হজ কবুল করে নেন এবং এই আফ্রিকার যুবকেরও যাতে হজটা কবুল করে নেন। আমিন।